হঠাৎ করে ব্লাড প্রেসার বেড়ে গেলে আমরা অনেক সময় ভয় পাই, মাথা ঘোরা, মাথা ব্যথা বা বুক ধড়ফড় করতে পারে। আজকের ভিডিওতে আমি বলবো ব্লাড প্রেসার বেড়ে গেলে ঘরে বসে কি কি করবেন আর কখন ডাক্তার দেখানো জরুরি। এক নাম্বার, শান্ত হয়ে বসে পড়ুন। প্রথম কাজ হলো শান্ত হওয়া। স্ট্রেস বা আতঙ্কে রক্তচাপ আরও বেড়ে যায়। চেয়ারে বসুন, পিঠ ঠেকান, চোখ বন্ধ করুন এবং ধীরে ধীরে গভীর শ্বাস নিন। তিন সেকেন্ড ধরে শ্বাস নিন, পাঁচ সেকেন্ডে ছাড়ুন। এভাবে কয়েক মিনিট করলে রক্তচাপ কিছুটা কমতে সাহায্য করে। দুই নাম্বার, পা নিচে নামিয়ে বসা। পা ক্রস করে বসবেন না, পা মাটিতে রেখে সোজা হয়ে বসুন। এতে রক্ত প্রবাহ স্বাভাবিক হয় এবং হার্টের উপর চাপ কমে। তিন নাম্বার, পানি খান। অনেক সময় শরীর পানিশূন্য হয়ে গেলে রক্তচাপ হঠাৎ বেড়ে যায়। এক গ্লাস ঠান্ডা পানি ধীরে ধীরে খান। পানি শরীরকে ঠান্ডা করে এবং রক্তচাপ কিছুটা স্থিতিশীল করে। চার নাম্বার, গভীর শ্বাস প্রশ্বাস। মাইন্ডফুল ব্রিদিং বা ধ্যান করার মতো শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ খুবই কার্যকারী। পাঁচ মিনিট ধরে ধীরে ধীরে শ্বাস নিলে হার্টবিট নিয়ন্ত্রণে আসে। পাঁচ নাম্বার, নুনযুক্ত খাবার বা ঝাল খাবার এড়িয়ে চলুন। হঠাৎ ব্লাড প্রেসার বাড়লে লবণাক্ত বা ঝাল খাবার খাওয়া একদম এড়িয়ে চলুন, কারণ নুনের সোডিয়াম শরীরে পানি আটকে রাখে এবং চাপ বাড়িয়ে দেয়। ছয় নম্বর, ওষুধ থাকলে নিয়ম মতো খেয়ে নিন। যদি আপনাকে ডাক্তার আগে থেকে ব্লাড প্রেশারের ওষুধ দিয়ে থাকে, সেটি নিয়ম মেনে খেয়ে নিন, কিন্তু নিজের ইচ্ছায় কোনো নতুন ওষুধ খাবেন না। সাত নম্বর, কখন জরুরি চিকিৎসা দরকার? যদি ব্লাড প্রেশার একশো আশি বাই একশো বিশ বা তার বেশি থাকে এবং সাথে মাথা ঝিমঝিম, বুক ব্যথা, শ্বাসকষ্ট বা চোখে ঝাপসা দেখা দেয়, তাহলে দেরি না করে দ্রুত ডাক্তারের পরামর্শ নিন। হঠাৎ ব্লাড প্রেশার বেড়ে গেলে আতঙ্কিত না হয়ে ধীরে ধীরে এই স্টেপগুলো মেনে চলুন। কিন্তু দীর্ঘদিন যদি ব্লাড প্রেশার অনিয়মিত থাকে, অবশ্যই ডাক্তার দেখান। সুস্থ থাকুন, সচেতন থাকুন। ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয়, লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন Kiron Jayed Health Corner চ্যানেলটি, কারণ প্রতিদিন আপনি আমাদের কাছ থেকে পাবেন বিভিন্ন গুরুত্বপূর্ণ এবং কার্যকরী স্বাস্থ্য বিষয়ক পরামর্শ।